Hello friends, welcome to my new vlog. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। দেখো, পৃথিবীর সকল সফল ব্যক্তি কিন্তু এই চব্বিশ ঘন্টার মধ্যে দিয়ে তাদের সফলতা অর্জন করেছেন। তাই তুমি এটা বলতে পারো না যে তোমার কাছে পর্যাপ্ত সময় নেই কিছু করার। যতই স্বপ্ন দেখো না কেন, এটা মনে রাখতে হবে স্বপ্ন কিন্তু সত্যি তোমাকেই করতে হবে। তাই কিছু করার চেষ্টা করো। তুমি ভিডিওটা দেখছো মানে তুমি শাড়ির ব্যবসা শুরু করবে অথবা শুরু করতে চাও অথবা শাড়ির ব্যবসার সাথে যুক্ত আছো। তুমি যদি চাও নতুন করে একটা ব্যবসা শুরু করতে, তাহলে তুমি এখানে আসতে পারো। আজ আমি চলে এসেছি নদিয়ার শান্তিপুরের বুকে বঙ্গ তাঁত কাপড় হাটে। পুরোটাই একটি বিশ্বস্ত জায়গা, এখান থেকে তোমরা বিশ্বাস করে নির্ভয়ে শাড়ি কিনতে পারবে, থাকবে না কোনো ঠকবার ভয়। সব রকম শাড়ির কালেকশন তুমি এখানে পেয়ে যাবে। আরেকটা কথা তোমাদের বলে রাখি, শান্তিপুরের সমস্ত হাটে কিভাবে আসতে হবে, কি কি বার বসে, কোন কোন হাটে কোন কোন শাড়ির কালেকশন ভালো, একদিনে শান্তিপুরে এসে কিভাবে সবকটি হাট ভিজিট করবে, এই সমস্ত কিছু ইনফরমেশন আমার একটা ভিডিওতে পেয়ে যাবে। তার জন্য অবশ্যই আমার চ্যানেলে গিয়ে তোমাদের ভিডিওটি দেখতে হবে। তবুও তোমরা যারা নতুন তাদের জন্য বলে রাখি, এই হাট বসে প্রত্যেক থার্সডে আর সানডে ভোর চারটে থেকে দুপুর দেড়টা দুটো পর্যন্ত। আর তোমরা যারা নতুন আছো প্লিজ আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিও।
মলমল দারুণ, সিটগুলো ভীষণ দারুণ কাপড়,
কাপড় কোয়ালিটি দেখুন, কালার গ্যারান্টি পাক্কা বারো হাত, পাঁচশো পঞ্চাশ মিটার হবে, পিওর কটনের কাপড়।
পাক্কা বারো হাত শাড়ি, দাম আছে
ডিপ কালার, এগুলো আছে তিনশো দশ টাকা রেঞ্জে।
মাত্র তিনশো দশ টাকায়। দেখো এত সুন্দর শাড়ি, বাহ!
এগুলো আছে কল, এগুলো আছে কলমকারি, একই সেম রেঞ্জে হবে, একই সেম রেঞ্জ তিনশো দশ টাকা।
মাত্র এটা মাত্র তিনশো দশ টাকায় দেখো কত সুন্দর সুন্দর শাড়িগুলো কিন্তু পেয়ে যাবে এই দাদার কাছে।
এবং ডিপ কালারের মধ্যে চলে ডিপ কালারের মধ্যে হবে, বিভিন্ন রকম কালার আছে, কালার কম্বিনেশন প্রচুর হবে।
আচ্ছা, ডিপ কালারের মধ্যে তোমরা যদি কেউ চাও, এগুলো দাম মাত্র তিনশো টাকায়, কিন্তু কিন্তু সিট গুলো কিন্তু অসাধারণ।
এগুলো আছে তিনশো টাকা। ডিপ কালার নিলে পরে দশ টাকা কম, সাদা মালের কালার গ্যারান্টি হবে। এগুলো সিল্কের মধ্যে আছে, মালাই সিল্ক বাটিক, এটা পিওর, পিওরে চারশো পঞ্চাশ।
আচ্ছা, সিল্কের মধ্যে দেখো কত সুন্দর মালাই সিল্ক, এগুলো কত দাম আছে? মাত্র চারশো পঞ্চাশ টাকা দাম আছে, মাত্র চারশো পঞ্চাশ টাকা দাম আছে,
এগুলো আছে, এই যে এগুলো চারশো পঞ্চাশ টাকা রেঞ্জ।
মাত্র চারশো পঞ্চাশ টাকা দাম আছে।
আমাদের কাছে জামদানি শুরু হচ্ছে দুশো টাকা থেকে। এটা
আচ্ছা, এই দাদার কাছে জামদানি শুরু, এই যে জামদানি গুলো শুরু মাত্র দুশো টাকা থেকে। প্রচুর কালার অপশন কিন্তু আছে।
ইন্ডিগো আছে, মার্কেটে কিনবেন আটশো পঞ্চাশ নশো টাকা, অনলাইন থেকে সেল করবেন আটশো পঞ্চাশ নশো টাকা, আমাদের কাছে ছশো পঞ্চাশ টাকা।
ইন্ডিগো মাত্র ছশো টাকা। দেখো অন্য জায়গায় কিন্তু আটশো নশো নিয়ে নেবে, এখানে কিন্তু মাত্র ছশো টাকা।
অল ওভারের মধ্যে আছে জামদানি,
এই যে অল ওভার জামদানি গুলো, এগুলো কত দাম আছে?
এটা আছে চার পঞ্চাশ, full body all over,
মাত্র চারশো পঞ্চাশ টাকায়। দেখো অল বডি কাজ আছে, অল বডি কাজের মধ্যে এই জামদানি গুলো মাত্র চারশো পঞ্চাশ টাকা।
full body all over, colour পনেরোটা কালার পাবে,
প্রচুর কালার অপশন তোমরা পেয়ে যাচ্ছ, প্রচুর কালারের ভেরিয়েশন আছে। এক একটাতে মনে হয় পনেরোটা করে কালার আছে।
কালার কম্বিনেশন
দেখো কালার গুলো দেখো দুর্দান্ত। না কালারটা কিন্তু অসাধারণ, শাড়ি নিয়ে কোনো কথা হবে না, খুব সুন্দর।
সেরা কালার।
এটা দেখো, এটা খুলছে দেখো, রানীর মধ্যে হলুদ, বা এই শাড়িটা কিন্তু দুর্দান্ত।
এগুলো trending collection,
কন্ট্রাস্ট পাড় আছে, এটা আছে আঁচল, বডিটা হলুদ, গায়ে হলুদ বা তোমাদের বিয়ে পারপাস এই শাড়িটা কিন্তু খুব সুন্দর একটা শাড়ি।
full body all over, এটাতে চল্লিশটা কালার পাবে, চারশো পঞ্চাশ।
দাম আছে কত? চল্লিশটা কালার আছে, চারশো পঞ্চাশ টাকা মাত্র দাম আছে। এটারও কিন্তু চল্লিশটা কালার তোমরা পেয়ে যাচ্ছ। এই দাদার কাছে কিন্তু প্রচুর সুন্দর সুন্দর শাড়ি আছে।
এইগুলো আছে সুতির সুতির জামদানি হবে, সুতির জামদানি, সুতির জামদানি হবে চারশো টাকা, পিওর সুতির জামদানি চারশো টাকা।
সুতির জামদানি মাত্র চারশো টাকায় সুতির জামদানি পেয়ে যাচ্ছে, প্রচুর কালার আছে।
এই দেখেন সব জামদানি আছে দুশো টাকা আছে, দুশো টাকায় সব জামদানি, অল বডি কাজ করা দুশো টাকা।
এই যে সফট জামদানি গুলো দেখো, অল বডি কাজের এই সফট জামদানি গুলো দাম আছে মাত্র দুশো টাকা। প্রচুর কালার ভেরিয়েশন আছে।
সেলফের মধ্যে আছে, এগুলো আছে তিনশো কুড়ি টাকা,
দেখো সেলফের মধ্যে এই শাড়িগুলো দেখো মাত্র তিনশো কুড়ি টাকা দাম আছে, মাত্র তিনশো কুড়ি টাকা দাম আছে এই শাড়িটার।
তিনশো কুড়ি টাকা, ফুল বডি অল ওভার কাজ করা, হ্যান্ড প্রিন্টের কাজ করা, এগুলো সিল্কের মধ্যে হ্যান্ড প্রিন্টের কাজ করা,
বা এই শাড়িটাও কিন্তু খুব সুন্দর, অসাধারণ, লাইট লাইট কালারের মধ্যে দারুণ একটা শাড়ি, সেমি পিওর সিল্ক, দারুণ একটা শাড়ি লাইট কালারের মধ্যে।
সেমি পিওর সিল্ক হবে, সেমি পিওর সিল্ক। এগুলো আছে সেলফ অফ সেমি বাটিকের হবে, সিল্কের বাটিক হবে। যেটা দেখেন এগুলো সব ট্রেন্ডিং কালেকশন, অনলাইন চেক করবেন ট্রেন্ডিং কালেকশন।
বাহ বাহ, এগুলো কত দাম আছে এগুলো?
এটা আছে চারশো পঞ্চাশ, এটা আছে পাঁচশো পঞ্চাশ। হ্যান্ড প্রিন্টটা আছে, হ্যান্ড প্রিন্টটা আছে পাঁচশো পঞ্চাশ, আর এগুলো আছে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ। বা এই দাদার কাছে কিন্তু প্রচুর ভালো ভালো কালেকশন আছে, তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করো। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, অনলাইন সুবিধা আছে। এটা হচ্ছে দাদার কার্ড, তোমরা অবশ্যই দাদার সাথে যোগাযোগ করো। হ্যাঁ হ্যাঁ,
দেখো এটা তিনশো কুড়ি টাকা।
অসাধারণ একটা শাড়ি, মাত্র তিনশো কুড়ি টাকায়, মাত্র তিনশো কুড়ি টাকায় এত সুন্দর সফট সিটটা, মানে একদম কটন, পিওর কটনের মধ্যে খুব সুন্দর শাড়িটা, মাত্র তিনশো কুড়ি টাকা।
কালার গ্যারান্টি, প্রত্যেকটা কালার গ্যারান্টি হবে, পাক্কা বারো হাত কালার গ্যারান্টি।
এরও কিন্তু প্রচুর কালার আছে। আমি নিয়ে যাবো সিল্কের। আচ্ছা, ওই কাকিনাড়া গুলো কত দাম আছে? অল বডি কাজ খুলছো? এটা আছে কাকিনাড়া, এটা যাচ্ছে কাকিনাড়া, তাই তো? কত দাম আছে এটা? পাঁচশো কুড়ি টাকা। প্রচুর কালার ভেরিয়েশন পেয়ে যাবে এটারও, এটার প্রচুর কালার আছে। বা সিট গুলো কিন্তু দারুণ, মেরুনের সাথে রয়্যাল ব্লু কন্ট্রাস্ট পাড় আছে, খুব সুন্দর একটা শাড়ি। এটারও কিন্তু প্রচুর কালার ভেরিয়েশন পাওয়া যাবে। মোটামুটি কতগুলো কালার আছে?
দশ পনেরো কালার হয়ে যাবে।
দশ পনেরোটা কালার পেয়ে যাবে। কত দাম আছে বললে আর? পাঁচশো কুড়ি টাকা, মাত্র পাঁচশো কুড়ি টাকায় কিন্তু পেয়ে যাচ্ছে এত সুন্দর একটা শাড়ি।
এগুলো কি শাড়ি আছে?
এটা মালবেরি,
মালবেরি। মালবেরি দেখি, এটা কি কন্ট্রাস্ট পাড় আছে। বাহ, এই শাড়িটা কিন্তু দারুণ একটা শাড়ি। মালবেরি কিন্তু দেখো, এমনিতেই মালবেরিটা সফট হয়, কিন্তু কালারটা দেখো দুর্দান্ত কালার। এটা দাম আছে
চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছ এরকম একটা মালবেরি। এটারও কিন্তু প্রচুর কালার ভেরিয়েশন তোমরা পেয়ে যাচ্ছ। এই হচ্ছে তার কালার গুলো, প্রচুর কালার ভেরিয়েশন তোমরা পেয়ে যাবে। একটু পরে। এইগুলো কি কিসের বেনারসি?
এগুলো বেনারসি,
আচ্ছা, এই দাদার কাছে কিন্তু বেনারসিরও প্রচুর কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ। দেখো কত সুন্দর বেনারসি কালেকশন। কত থেকে স্টার্টিং দাদা বেনারসি?
ছশো পঞ্চাশ থেকে স্টার্ট,
মাত্র ছশো পঞ্চাশ থেকে কিন্তু দাদার কাছে বেনারসি শুরু হয়ে যাচ্ছে। কত দাম অবধি আছে?
আট দশ যত নেবে, আট দশের মধ্যে যত নেবে।
হ্যাঁ, আট দশ হাজার পর্যন্ত কিন্তু বেনারসি কালেকশন দাদার কাছে পেয়ে যাচ্ছ। আর প্রচুর সুন্দর সুন্দর, দাদার কাছে কোয়ালিটি নিয়ে কোনো কথা বলতে হবে না, খুব সুন্দর কোয়ালিটির শাড়ি আছে। এগুলো কি শাড়ি আছে? অরেঞ্জের সাথে রয়্যাল ব্লু উপরে। হ্যাঁ,
এটা মণিপুরি
মণিপুরি সিল্ক, দেখি একটু মণিপুরি সিল্ক। দেখো শাড়িটা কিন্তু দারুণ।
এটা আঁচল আছে, এটা ফুল বডি,
আচ্ছা, কত দাম আছে?
নশো পঞ্চাশ টাকা।
মাত্র নশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছ এরম একটা মণিপুরি সিল্ক। এটারও কিন্তু প্রচুর কালার অপশন তোমরা পেয়ে যাচ্ছ। মাত্র নশো পঞ্চাশ টাকায় এরম একটা মণিপুরি সিল্ক পেয়ে যাচ্ছ। পাড়টা কিন্তু প্রচন্ড সুন্দর সামনে থেকে লাগছে। এই যে এই সিল্কের কালার গুলো, দামগুলো একটু বলে দিন দাদা। প্রথমটা একটু হাত দিন আপনি। হ্যাঁ, এটার নশো নশো পঞ্চাশ।
কত? নশো পঞ্চাশ টাকা, নশো পঞ্চাশ।
তারপরে পিকটা সাড়ে আটশো টাকা, তারপরে হাজার পঞ্চাশ, কাকিনাড়া পাঁচশো কুড়ি, নশো পঞ্চাশ, তারপরে সবুজ
এটা সাড়ে আটশো টাকা, এটা হাজার পঞ্চাশ টাকা, কাকিনাড়া আছে পাঁচশো কুড়ি, আর এটা আছে নশো পঞ্চাশ টাকা, সাড়ে আটশো, সাড়ে সাতশো,
সাড়ে সাতশো,
ওটা এগারোশো আছে,
এগারোশো আছে। তারপর সে ওইগুলো ওগুলো আছে পাঁচশো কুড়ি।
পাঁচশো কুড়ি টাকা। ওটা সাউথের শাড়ি আছে,
সাউথ সাউথের শাড়িগুলো দাম আছে মাত্র পাঁচশো কুড়ি টাকা। আচ্ছা, অবশ্যই তোমরা এই দাদার সাথে কন্ট্যাক্ট করো, খুব সুন্দর সুন্দর শাড়ি আছে এনার কাছে। ঠিক আছে, ফোন নাম্বারটা একটু বলে দিন।
seven double zero one eight five one six four three three.
Seven double zero one eight five one six four three. আচ্ছা, অনলাইন সুবিধা আছে, যোগাযোগ করো দাদার সাথে। বটল গ্রিনটা এই যে এইটা, তার পাশে।
দুটো দোকানে বস্তা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তাহলে বস্তা করে বস্তা সেলাই করে ওখানে ফেলে
দাঁড়াও, ওখানে দাঁড়িয়ে যাও।
এই দুটো।